ঠিক পথ গ্রহণ করতে বড় প্রস্তুত থাকে না। তার কারণ আছে, মানুষ বস্তুবাদী, মানুষ অত্যন্ত বস্তুবাদী, একটু ত্যাগ তিতিক্ষা এগুলো ভালোবাসে না, এই কারণে এরকম হয়। আচ্ছা, যা বলতেছিলাম আমি সব এইটুকু বলে শেষ করি। সে কথাটা হলো ধর্ম। ধর্ম কি? যাহা কিছু দৃশ্য, শব্দ, গন্ধ, স্পর্শ, ভাব, অনুভাব, যা কিছু আমাদের কাছে আসতে আছে এই সপ্ত ইন্দ্রিয়ের মাধ্যমে এবং ভিতরে থেকে একটা উদয় হয়ে আসতেছে, এই সবগুলো যে কিরকম একটা ভুলের মধ্যে, মিথ্যার মধ্যে যে আমাদের ডুবিয়ে রেখেছে। শিরিক বলতে এরা কয় যে আল্লাহ ছাড়া আরেকজনের কাছে নথি স্বীকার করলে নথি স্বীকার করলে শিরিক হয়, তা না। তো আল্লাহকে চিনতে হলে আল্লাহর প্রতিনিধির কাছে সারেন্ডার করতে হবে না, ওটা না। শিরিক শব্দের অর্থ যোগ লাগানো, শরিক হওয়া। এই বস্তু জগৎ, এই বিচিত্র বস্তু জগৎ, এই বস্তু জগতের সমস্ত বিষয়বস্তুর সঙ্গে মনকে জড়িয়ে রাখা, মোহগ্রস্ত হওয়ার নাম শিরিক। মোহমুক্ত হলে এক শিরিক হয় না। আপনি খান, কিন্তু খাওয়ার সঙ্গে শিরিক লাগাইয়েন না। আপনি চলেন, চলার সঙ্গে শিরিক লাগান না। কি করতেছেন এগুলি অনু অনু করে দর্শন করতে হয়। এই দর্শন করার পদ্ধতি গুরুর থেকে শিখতে হয়, এবং এই পদ্ধতিগুলি কোরআনে, এই পদ্ধতির ধারা কোরআনে কিছু দেওয়া আছে, সেগুলি সবাই বুঝতে পারে না। যারা বুঝে সম্যক গুরু, তাদের কাছে শিখে এই পদ্ধতিগুলি অবলম্বন করলে আপনি চলবেন, ফিরবেন, খাবেন, পড়বেন, আপনি শিরিক হবে না। এই শিরিক হইলে অপরাধ। তো এই সম্বন্ধে।